একুশ লক্ষাধিক মৃত ভোটারকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। নারী।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে। আগামী বারো ফেব্রুয়ারি দেশে জাতীয় সংসদ নির্বাচন এবং একই সঙ্গে গণভোট অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin এই তফসিল ঘোষণা করেন। সিইসি জানায়, দু হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি তিনশো আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। একই দিনে দু হাজার পঁচিশ সালের জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশের ওপর গণভোটও গ্রহণ করা হবে। মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ উনত্রিশ ডিসেম্বর। ত্রিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত বাছাই চলবে। রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার শেষ দিন এগারো জানুয়ারি। কমিশন এ আপিল নিষ্পত্তি করবে বারো থেকে আঠারো জানুয়ারির মধ্যে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় বিশ জানুয়ারি। একুশ জানুয়ারি রিটার্নিং অফিসার চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ করবেন। বাইশ জানুয়ারি থেকে ভোট গ্রহণ শুরুর আটচল্লিশ ঘন্টা আগে পর্যন্ত, অর্থাৎ দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত নির্বাচনী প্রচারণা চালানো যাবে। সিইসির ভাষণ বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডে একযোগে প্রচারিত হয়। ভোট গ্রহণ চলবে বারো ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত। এবছর ভোটের সময় এক ঘন্টা বাড়ানো হয়েছে। সংসদ নির্বাচনে সাদা কালো ব্যালট এবং গণভোটে গোলাপি ব্যালট ব্যবহার করা হবে। দেশের ইতিহাসে প্রথমবারের মতো একই দিনে নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পর আট আগস্ট অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়। সরকারের বর্ষপূর্তির প্রাক্কালে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দেন। পরে জুলাই সনদ বাস্তবায়নের অংশ হিসেবে গণভোটের সিদ্ধান্ত হয়। তেরো নভেম্বর প্রধান উপদেষ্টা ঘোষণা করেন, সংসদ নির্বাচন ও গণভোট একই দিন অনুষ্ঠিত হবে।